পটলের তো অনেক রকম recipe করে খেয়েছো, একবার এইরকম রান্না করে দেখো, এক থালা ভাত এক নিমেষেই শেষ হয়ে যাবে। চলো এবার রান্নাটা আমি শুরু করি। নমস্কার, AS Cooking তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি একটা নতুন recipe নিয়ে। ভিডিওটা দেখো আর সঙ্গে থাকো। দেখি রান্নার জন্য এখানে কি কি নিয়েছি। এই রান্নাটা খুব কম উপকরণ দিয়েই রান্নাটা করব। আলু আর পটল আর মৌরি নিয়েছি। আর পটলগুলোকে দেখতেই পাচ্ছ, গাগুলোকে একটু চেঁছে দিয়েছি, পটলের গায়ে যে আঁশটা থাকে ওইগুলো চেঁছে দিয়েছি। আর দুধ নিয়েছি। পটলগুলোকে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নিব। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। একটা লাইক করতে আর ভুলো না। পটলে লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি চলে যাচ্ছি কড়ার দিকে, একটা মশলা তৈরি করে নিচ্ছি। কড়াইটা বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরমও হয়ে গেছে। এবার আমি মৌরি আর দুটি কাঠ দিয়ে দিচ্ছি। হালকা আঁচে মৌরিটাকে ভেজে নিব একটু। হালকা আঁচে পাঁচ মিনিট মতো মৌরিগুলোকে ভেজে নিয়েছি। এবার মৌরিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি একটা প্লেটে, ঠান্ডা করতে রেখে দিলাম। মৌরিগুলোকে মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছি আমি। এবার আমি কড়াইতে সরিষা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি লবণ দিয়ে দিচ্ছি তেলে। এবার কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে দিয়ে একটু সময় নিয়ে ভেজে নিব। আমি এখানে আলুগুলোকে বেশি পাতলাও কাটিনি আর বেশি মোটাও কাটিনি, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেরকমভাবে কেটেছি। এবার আলুগুলোকে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে হালকা আঁচে একটু সেদ্ধ করে নিব। ঢাকনাটা দিয়ে দিলাম। আলুটাকে তিন মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দিব। তিন মিনিটের পর ফিরে এলাম। আবার আলুটাকে নাড়াচাড়া করে নিব। আবার ঢাকনা দিয়ে রেখে দিব যাতে আলুগুলো তেলেই সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকনা দিয়ে দেবো দু থেকে তিন মিনিট মতো। তিন মিনিটের পর ফিরে এলাম। ঢাকনাটা খুলে আবার নাড়াচাড়া করে নিব। আর আলুগুলো একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। আলুগুলোকে তুলে নিয়েছি। এবার ওই কড়াইতে পটলগুলো দিয়ে দিচ্ছি। আর আমি তেল দেইনি, কারণ এই রান্নাতে তেলটা খুব অল্পই লাগবে। তো পটলগুলোকে দিয়ে ভালো করে সময় নিয়ে একটু ভেজে নিব পটলগুলোকে।
পটলের দু পাশটা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি পটলগুলোকে তুলে নিচ্ছি। পটলগুলোকে তুলে নিয়েছি। এবার আমি কড়াইতে ওই তেলে দেড় চামচ মৌরি দিয়ে দিচ্ছি। মৌরিটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। মৌরিটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব দু মিনিট মতো। এবার এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিব। সামান্য জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার এক টুকরো আদাকে শিলনোড়ায় বেটে নিয়েছিলাম। আমি এখানে আরও দু চামচ মতো জল দিয়েছি যাতে আদাটাকে ভালো করে কষিয়ে নিতে পারি আর আদার যে কাঁচা গন্ধটা থাকে সেটা যাতে না থাকে। তো ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দুধটা দিয়ে দিচ্ছি। আর আমি এখানে গরুর দুধ নিয়েছি, তোমরা চাইলে পাউডার দুধটাও নিতে পারো। তো দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আমি এখানে দু বাটি দুধ নিয়েছি। দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। আর গ্যাসটা হাই ফ্লেমে রাখতে হবে, নাহলে দুধটা কেটে যেতে পারে। তো এই যে ভালো করে নাড়াচাড়া করে নিব। দুধটা ফুটতে শুরু করলে আলু আর পটলটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আলু পটল ভাজা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করার পর হালকা আঁচে ঢাকনা দিয়ে রেখে দিব পাঁচ মিনিট মতো। তো পাঁচ মিনিটের পর ফিরে এলাম। এবার চলো আর একটা মশলা তৈরি করা যাক, যেটা দিলে তরকারিটা দুর্দান্ত খেতে হয়। তো একটা চামচ নিয়ে নিয়েছি আমি, এখানে এক চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দেওয়ার পর মৌরিটা আমি মিক্সিতে যে গুঁড়ো করে রেখেছিলাম, এক চামচ মৌরি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি চামচ দিয়ে। তারপর তরকারিটা ঢাকনা খুলে মৌরিটা দিয়ে দিচ্ছি তরকারিতে, যাতে তরকারির টেস্টটা আরও দ্বিগুণ হয়। কড়াইতে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দিব। তো পাঁচ মিনিটের পর তরকারিটা রেডি হয়ে গেছে একদম। নিরামিষ দিনে এইরকম একটা পটলের recipe করতেই পারো। দেখতে যেমনটা সুন্দর, খেতেও সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে হলেও এই recipe-টা একবার হলেও ট্রাই করতেই পারো। ভালো থাকবে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট একটা recipe-তে। বাই।